নমস্কার বন্ধুরা, আজকে আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার রান্নাঘরে কী হচ্ছে দেখুন, আজকে নিয়ে নিয়েছি লটে মাছ। তো লটে মাছের আজকে একটা রেসিপি করব। তার জন্য লটে মাছগুলোকে প্রথমে আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে এখন লটে মাছগুলোকে আমি নুন হলুদ লাগিয়ে নেব। আর এদিকে রয়েছে আজকে সামগ্রী, যা যা আজকের উপাদান যা যা লাগবে সেগুলি। লটে মাছের যেহেতু রেসিপি করব, তার জন্য লটে মাছের আজকে ঝাল করব, তার জন্য লটে মাছ রয়েছে। আর এদিকে রয়েছে উপাদান আমার আজকে টমেটো কুচি রয়েছে, পেঁয়াজ কুচি রয়েছে, আর ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা, আর এখানে রয়েছে রসুন বাটা, রসুন তেতো করে নিয়েছি। আর রয়েছে এখানে রয়েছে আমার উপাদান, যেটা আজকে মেন উপাদান, সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার আর ময়দা। ময়দা কর্নফ্লাওয়ার একসঙ্গে আমি নিয়ে নিয়েছি। আর এখানে রয়েছে লটে মাছ। লটে মাছ নুন হলুদ দিয়ে দিচ্ছি এখন। যেহেতু লটে মাছগুলি খুব নরম হয় এবং লটে মাছের ভিতর থেকে খুব জল হয়, তো খুব জলযুক্ত মাছ এবং খুব নরম মাছ, তার জন্য অনেকের এটা কমপ্লেন যে লটে মাছ রান্না করতে গেলে কি হয়, ভেঙে যায়। তো আজকে যে পদ্ধতিতে রান্না করব সমস্ত ট্রিক্স ও টিপস দিয়ে দেবো, সেভাবে রান্না করলে একটা লটে মাছও ভাঙবে না। আমি প্রত্যেকটা লটে মাছকে এখানে দেখুন কর্নফ্লাওয়ার আর ময়দার ময়দার মধ্যে মাখিয়ে তারপর আমি তেলে ভেজে নেব, ফ্রাই করে নেব। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি, আমি এখানে ডিপ ফ্রাইও করছি না, আমি এখানে কম তেলের মধ্যেই ফ্রাই করছি। এইভাবে করতে পারেন বা ডিপ ফ্রাইও করতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন লটে মাছগুলো আমি একবার তুলে নিয়েছি, একটা লটে মাছও ভাঙেনি আমার, খুব সুন্দরভাবে এখানে লটে মাছগুলো ফ্রাই হয়ে যাচ্ছে। তারপর সেই তেলের মধ্যে আমি কালো জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি আর রসুন বাটা দিয়ে দিচ্ছি। আমি আজকে খুব অল্প সামান্য তেল দিয়ে রান্না করার চেষ্টা করব, যেহেতু আজকাল আমরা খুব হেলথ কনসিয়াস, তার জন্য সামান্য তেল দিয়ে কীভাবে সুস্বাদু হয় সেই চেষ্টাই রাখি এবং তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে দেখতে পাচ্ছেন আমি এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, তারপর টমেটো কুচি দিয়েছি, কিন্তু কোনো অংশই কম হবে না তার টেস্ট। এবং এখানে হলুদ, নুন আর লঙ্কা গুঁড়া তার প্রয়োজন অনুসারে দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো দিয়েছি, দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। আমার এই টমেটোর পেস্টটা ভালো করে দিয়ে তারপরে একটু জল দিয়ে আমি একদম এটাকে ভালো করে নাড়তে থাকবো এবং গ্রেভিটা ভালো করে বানিয়ে নেব। ভালো করে গ্রেভিটা হয়ে গেলে তারপর আমি জল দিয়ে দেব। আমার গ্রেভিটা থেকে তেল ছাড়তে আরম্ভ করছে। আমি এই পর্যায়ে একটু গরম জল যোগ করে দিলাম ঝোলের জন্য, এইটুকু ঝোল হলেই হয়ে যাবে।
কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। গ্রেভিটা ফুটে আসলে পরে মাছগুলি দিয়ে দেবো। গ্রেভিটার মধ্যে মাছগুলি দিলে পরে একটা মাছও ভাঙবে না। বন্ধুরা যেভাবে বলেছি ঠিক সেইভাবে করবেন। আর লোটে মাছগুলি একটু স্টিম দিয়ে ভাজবেন, একটু লো আছে না, ফুল আছেই ভাজবেন, মিডিয়াম টু ফুল দিয়েই ভাজবেন। তো লোটে মাছগুলি দেখবেন খুব সুন্দর হয়ে যাচ্ছে। আর এখানে আমি ধনেপাতা দিয়ে দিচ্ছি উপর থেকে, আমি ধনেপাতা দিয়ে দিলাম। আর এখানে পরিবেশন করে নিয়েছি আজকে আমার লোটে মাছের ঝাল। তো বন্ধুরা আমার রেসিপিটা কেমন লাগছে বলবেন। সবাই ভালো লাগলে লাইক শেয়ার করবেন এবং আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।